সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। সাকিবের কিন্তু দুইটা জায়গা দুই দিক থেকে জনপ্রিয়তা। একদিকে তিনি একজন খেলোয়াড়, জনপ্রিয় খেলোয়াড়, সারা বিশ্বেই তার জনপ্রিয়তা রয়েছে কম বেশি। অন্যদিকে তিনি একজন আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি। তো তার কিন্তু দুই দিক থেকে জনপ্রিয়তা আছে। এখন কথা হচ্ছে, দুদকের ব্র্যান্ড অ্যাম্বাসিডর ছিলেন তিনি, আবার সেই দুদকই এখন তাকে তার বিরুদ্ধে অনুসন্ধানে নামছে। তো বিষয়টা কেমন প্রশ্নবিদ্ধ না? একটা প্রতিষ্ঠানের দিকে কিন্তু যায়, কিন্তু প্রতিষ্ঠান কি করছে? দুদক প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সালে সাকিবকে ব্র্যান্ড অ্যাম্বাসিডর থেকে সরিয়ে ফেলে এবং এখন তার বিরুদ্ধে অভিযোগ এখন তার বিরুদ্ধে অনুসন্ধানে নামছে। তো দেখেন, অপরাধী অপরাধী কিন্তু নিজ সমর্থকের কাছে না, নিজ দলীয় নেতাকর্মীদের কাছে না, নিজ কর্মীদের কাছে না, অপরাধী বিরোধী দলীয়দের কাছে, অপরাধী তার মতাদর্শের বিরুদ্ধে যারা তাদের কাছে। সুতরাং সরকার যারা থাকবে তাদেরই সব প্রতিষ্ঠান থাকবে, এটাই নিয়ম, এটাই বাস্তবতা। আওয়ামী লীগের সাবেক এমপি ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগকে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আজ রবিবার রাজধানীর সেগুনবাগিচায় দুদক প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান সংস্থাটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, ক্রিকেটার সাকিব আল হাসান দুদকের বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন, তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ রয়েছে, এ বিষয়ে দুদকের পদক্ষেপ কী? জবাবে দুদক চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগের সাবেক এমপি সাকিব আল হাসানের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান চলছে, এটি এখন অনুসন্ধানের পর্যায়ে রয়েছে, অনুসন্ধান শেষে বিষয়টি স্পষ্ট হবে। দুই হাজার আঠারো সালে সাকিব আল হাসানকে রাষ্ট্রের দুর্নীতি পর্যবেক্ষণকারী সংস্থা দুদকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছিল। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এক চুক্তিতে একটি তথ্যচিত্রে কাজ করেন তিনি। দুদকের দুদকের হটলাইন নম্বর একশো ছয় উদ্বোধন উপলক্ষে তথ্যচিত্রটি তৈরি করা হয়েছিল। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে দুই হাজার বাইশ সালে সাকিবকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদ থেকে সরিয়ে দেয় দুদক। সংবাদ সম্মেলনে দুদকের অন্যান্য কমিশনাররা উপস্থিত ছিলেন।